আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো বরাবরের মতো এবারও একটি অনুরোধ করছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে, please like, share এবং সাবস্ক্রাইব করবেন। তো সকাল সকাল উঠেই হাত মুখ ধুয়ে প্রতিদিনের একই যুদ্ধ। সবাই হাত মুখ ধুয়ে নাস্তা করে অফিসে যায়, আর আমার ঘরে বসেই অফিস করতে হয়, তাও নাস্তা না করে। কারণ সবার জন্য নাস্তা তো আমাকেই বানাতে হয়। আমার ঘরই আমার অফিস। অবশ্য সবার চোখে বিনা বেতনে চাকরি। সংসারের সব কিছু করতে করতে যখন ক্লান্ত হয়ে একটি কথা শুনতে পাই, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে, আজকে ঘরটা এত পরিপাটি লাগছে, ঠিক তখনই সকল ক্লান্তি দূর হয়ে যায়। আসলে এটা শুধু নিজের পরিবার থেকেই পাওয়া যায়। সেই যাই হোক, আমি তো কবি সাহিত্যিকদের মতো এত কিছু বলতেও পারবো না। আসলে পৃথিবীতে এমনও মানুষ আছে, প্রয়োজনের সময় অনেক কিছু করবে, আর প্রয়োজন ফুরালে এর কোনো পাত্তাই পাওয়া যায় না। আসলে জ্ঞানী লোকেরা কিন্তু এটাই বলে থাকেন, যারা এমনটা বলে বেড়ান তারাই নাকি সে দলের একজনা। সেই যাই হোক, অনেক কিছু জ্ঞানের কথা বলে ফেললাম, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো বিছানা ভালো করে ক্লিন করে ঘরটা ভ্যাকুম করে নিয়েছি। বাইরে বৃষ্টি হচ্ছে, আজ 4-5 দিন ধরে ননস্টপ বৃষ্টি হচ্ছে, তার সাথে হাওয়াও দিচ্ছে। জানলা খুলে দিলেই যত ধুলো বালি আছে সব ঘরে এসে ডাস্ট হয়ে যায়। আর রান্নার সময় যদি জানলাটা খুলে না দিই, তাহলে তো বেডরুম আসাই যায় না। প্রতিদিন ঝাড়াঝাড়ি ভালোও লাগে না। তো এত সুন্দর করে বেডরুমটা গুছিয়ে নিয়েছি, তাই আপনাদেরকেও ভালো করে দেখিয়ে দিচ্ছি। আমার ছোট্ট বেডরুম একটু অন্ধকার দেখা যায় সকালবেলায়, কারণ বাইরে বৃষ্টি। বৃষ্টি না হলেও আমার ঘরটা একটু অন্ধকার লাগে। সূর্যটা পেছনের ঘরে আসে, কিন্তু আমার বেডরুমে রোদটা আসে বিকেল বেলা। তো চলে যাচ্ছি নিচে, গিয়ে প্রথমেই যে কাজটা করি, লেটার বক্সটা চেক করি। সেটা অবশ্য প্রতিদিন শেয়ার করি না। এদেশে বিলের অভাব নেই, প্রতিদিন একটা না একটা বিল দিতেই হবে। নামে লন্ডনে থাকি, কাজে আসলে অনেক কষ্টের। তো নিচে এসে টেবিলটাও ক্লিন করে নিচ্ছি। অনেক দিন থেকে চেয়ারের কভারও লাগাইনি, আজ লাগিয়ে নেব, তো কাল এ করেই চলে যাচ্ছে। এই কভারগুলি আমি নিজে বানিয়েছিলাম। কভারের সাথে রানারের মিল আছে, এই জন্য রানার চেঞ্জ করিনি, শুধু ট্রেটা চেঞ্জ করে নেব।
যা চিন্তা করি তা কখনোই হয় না। ভেবেছিলাম ফ্রেশ ফ্লাওয়ার রাখবো টেবিলে আজকে, কিন্তু বাইরে গেলে মনেই থাকে না। যখন ঘরে আসি তখনই এটা ওটার কথা মনে পড়ে। কি আর করা, প্লাস্টিক ফ্লাওয়ার আছে, সেগুলি রেখে দিলাম, ভালোই লাগছে, কি বলেন? আজকে দুপুরে রান্না শেয়ার করব না, এমনিতেই ব্লগটা অনেক বড় হয়ে গেছে। শুধু পুডিং শেয়ার করব। ডিজার্ট খাওয়ার সবার ইচ্ছে করছে, তো এর থেকে কুইকেস্ট ডিজার্ট মনে হয় আর কিছুই নেই। ডিম, চিনি, দুধ, ব্যাস, বসিয়ে দেন চুলোয়, না হলে ওভেনে। 10 মিনিট পর নামিয়ে নিন। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সারাক্ষণ, সারা জীবন। আল্লাহ হাফেজ।